দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন মানুষের মেলা লেগেছে গো। এই গ্রামবাসী সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। আর চারিদিকে শুধু পানি আর পানি, আর গজল শুনতে এলো কত খালা আর নানি, আর সাথে কত আমাদের ইউটিউবার এসেছে গো। এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। যাদের নাম আমাকে দিয়েছেন আমি লেখার চেষ্টা করেছি, এবং জানি না কে মুরব্বী আর কে জন, যদি কারোর নামে কিছু ভুল কিছু বলে থাকি ছোট ভাই বোন হিসেবে ক্ষমা করুন। কেন কমিটির লোক কমিটির গজলটা একটু হাসি খুশি কিছু বলতে হয়, না হলে মানায় না। লিখছে দেখো, সভাপতি হোসেন আলী দাদা রে হয় না তুলনা, সভাপতি হোসেন আলী দাদা রে হয় না তুলনা, আর ইমাম সাহেব জাহাঙ্গীর লস্কর যাবে সোনার মদিনা। সভাপতি সভাপতি আলী হোসেন আলী দাদা রে হয় না তুলনা, সভাপতি হোসেন আলী দাদা রে হয় না তুলনা, ইমাম সাহেব জাহাঙ্গীর লস্কর দাদা যাবে সোনার মদিনা। আর সেক্রেটারি আকবর আলী দাদা বড়ই সিধা সাদা, সেক্রেটারি আকবর আলী দাদা বড়ই সিধা সাদা, আর ইয়াজউদ্দিন শামসুদ্দিন দাদা নেই মনে ময়লা কাদা। সেক্রেটারি আকবর আলী দাদা বড়ই সিধা সাদা, ইয়াজউদ্দিন শামসুদ্দিন দাদা নবীর প্রেমে ফিদা। আর ইন্তাজুল শফিরুল ইন্তাজুল শফিরুল রাহিদ ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, যাদের নাম বলছি সবাই আছে, কি হাসি দেখো, ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, এরা দেখতে ভেরি ভেরি বিউটিফুল। আরে ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, এরা দেখতে ভেরি বিউটিফুল। ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, এরা দেখতে যে ভেরি বিউটিফুল। আর জহুরুল খান আরিফ হোসেন খান, জহুরুল খান আরিফ হোসেন খান। এই দেখো আরিফ হোসেনের নাম বলেছি, আরিফ হোসেন একশো টাকা দিচ্ছে। আল্লাহ তোমাকে ভালো রাখুক। শোনো, আরে জহুরুল খান আরিফ হোসেন খান খেটে খেটে পেরেশান। জহুরুল খান আরিফ হোসেন খান খেটে খেটে পেরেশান। আর আসাদুল আমাদুল, আসাদুল আমাদুল দেখো হড়কে পড়েছে গো। হেলিয়াগাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। হেলিয়াগাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। আর একবার বলি শোনো, সভাপতি হোসেন আলী দাদা রে হয় না তুলনা, ইমাম সাহেব ইমাম সাহেব জাহাঙ্গীর লস্কর দাদা যাবে সোনার মদিনা। আর সেক্রেটারি আকবর আলী দাদা বড়ই সিধা সাদা, ইয়াজউদ্দিন শামসুদ্দিন দাদা নবীর প্রেমে ফিদা। ইন্তাজুল ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, এরা দেখতে যে ভেরি বিউটিফুল। জহুরুল খান আরিফুল খান, জহুরুল খান আরিফ হোসেন খান খেটে খেটে পেরেশান। আর আসাদুল আমাদুল, আসাদুল আমাদুল খুশিতে হড়কে পড়েছে গো। হেলিয়াগাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। হেলিয়াগাছি সবার সেরা,
ভাই রে পাবে না গো এদের জোড়া
কোথাও রে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন মানুষের মেলা লেগেছে গো।
এই হেলিয়াগাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়াগাছি সবার সেরা, ও ভাই রে
পাবে না গো এদের জোড়া
কোথাও রে। আমার রাহুল ভাই কই? রাহুল এই কি হাসি দেখো। শোনো রাহুল ভাই, রাহুল ভাই কি সুন্দর, আর আমার রাহুল ভাই ওস্তাকার আবার। শোনো, রাজউদ্দিন মোহিত রাহুল ও কচিবুল, নাম ঠিক বলছি তো? রাজউদ্দিন মোহিত রাহুল ও কচিবুল, এই হেলিয়া গাছির তাজা ফুল। রাহুল ওই দেখো ক্যাপ্টেন একশো টাকা, আল্লাহ ওই দেখো রাহুল ভাই দেখো পাঁচশো টাকা দিয়েছে, ইউটিউবার হ্যাঁ পাঁচশো টাকা। রাহুল ভাই, আমার রাহুল ভাইকে দেখো, আমার রাহুল ভাই খুশিতে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তোমার ভালো করুক, ভালো করতে হবে না তাহলে ওস্তাকার ওস্তাকারি বেড়ে যাবে। দোয়া হ্যাঁ জানো। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। আর মুসিবুল শরফুদ্দিন, মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহারুল, মুসিবুল মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহারুল, যেন কথা কওয়া বুলবুল। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। আর মুসিবুল শরীফ মুসিবুল শরীফুদ্দিন আশিক বাহারুল। এগুলো কারা আছে? কই আছে? কই দেখি। ও কি ও তুমি দাঁড়াও, তোমার নামে একটা বলছি শোনো। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। আর মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহারুল, রোজ সকাল। হ্যাঁ তাহলে বলবো না, একটু উল্টো পাল্টা বলতো। আচ্ছা বলে নি, তারপর যা হয় হবে, ঠিক আছে? টাকা দরকার হবে ফেরত দিয়ে দেবো। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহারুল, রোজ সকালে লাগাই গোল। হ্যাঁ বলবো তো। আচ্ছা যাই হোক, পাঁচশো টাকা দিয়ে গোলফুল বলবো না, অন্য কিছু বলি। চলো। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। আর মুসিবুল শরীফুদ্দিন আশিক বাহারুল যেন কথা কওয়া বুলবুল। আর রাজু হজরত খান মুজাহিদের কি চেহারা, রাজু হজরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা। রাজু হজরত খান। এন্তাজুল ঘরামি আসছে না কেন? আসছে না? এই তো এন্তাজুল এন্তাজুল রাজু হজরত খানের কি চেহারা, এন্তাজুল রাজু হজরত খানের কি চেহারা, আমার এন্তাজুল ভাইয়ের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা। রাজু আজ রাজু খান রাজু হজরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা। মাজিদুল আজহারউদ্দিন ইমরান, এরা ফাঁকি মেরে পেরেশান। ফাঁকি মেরেছে ও তুমি তুমি জব করেছো।
একদম বাস্তব।
এই দেখো ইন্তাজুল ভাই আমার, আচ্ছা ঠিক আছে, আচ্ছা খেটে খেটে করে, আচ্ছা তুমি বহুত খেটেছো।
তোমার নাম কি আজহারউদ্দিন না ইমরান? আজহারউদ্দিন।
শোনো, মুজাহিদ মুজাহিদ মাজিদুল আজহারউদ্দিন ইমরান, আর খেটে খেটে পেরেশান। আর মাজিদুল আজহারউদ্দিন ইমরান, আর খেটে খেটে পেরেশান। আর আরমান মতিবর ফারুক শুধু ফাঁকি মেরেছে। আরে আরমান মতিবর ফারুক, আরমান মতিবর ফারুক শুধু ফাঁকি মেরেছে গো।
এই হেলিয়া
গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া। আর ইব্রাহিম মতিবর ফারুক শুধু ফাঁকি মেরেছে গো। এই হেলিয়াগাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়াগাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। আরেকবার বল শুনুন, রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি বল, রাজউদ্দিন রাহুল রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি বল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল মুসিবুল শরীফউদ্দিন আশিক ও বাহারুল, যেন কথা কওয়া বুলবুল। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি বল, এই হেলিয়া গাছির তাজা ফুল মুসিবুল শরীফউদ্দিন আশিক ও বাহারুল, যেন কথা কওয়া বুলবুল।
রাজু হজরত খান মুজাহিদের কি চেহারা, রাজু হজরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা। রাজু হজরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা। আর মোজা মাজিদুল আজহারউদ্দিন ইমরান, আর ফাঁকি খেটে খেটে পেরেশান। আর মাজিদুল আজহারউদ্দিন ইমরান ফাঁকি মেরে পেরেশান। আর মনমতি বর, আর মনমতি বর শুধু ফাঁকি মেরেছে। আর ফারুক ইব্রাহিম এদের সাথে রয়েছে গো। এই হেলিয়াগাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়াগাছি সবার সেরা,
ও ভাই রে পাবে না গো এদের জোড়া
কোথাও রে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে দেখ রূপ মেহফিল সেজেছে। আর গজল শুনে দিল টাকার মালা, আর গজল শুনতে এসেছে দেখো আমার কত খালা। আর স্টেজের চারিদিকে কত পানি, আর কত উঠে চলে যাচ্ছে আমার নানি। এদের আল্লাহ পায়ে ব্যথা দিয়েছে গো। এই হেলিয়াগাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়াগাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়াগাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া। এই হেলিয়াগাছির অনুষ্ঠানকে বহুত প্রচার করেছেন আপনারা নাকি? আজ এক সপ্তাহ ধরে শুধু ফোন, দাদা হেলিয়াগাছি আসছেন নাকি? আমি তো বুঝতে পারিনি এত। আর এইখানে কোথা থেকে কোথা থেকে লোক এসেছিল জানেন? সেই কোথায় ওইদিকে ফলতা, কোথায় সেই শিরাকল, কোথা থেকে মগরাহাট থেকে লোক শুধু আমাকে ফোন করছে, দাদা এখানে যাবে অরিজিনাল না ডুপ্লিকেট? কেন অনেক উস্তি থেকে, কেন অনেক জায়গায় কি হয় নাম দিয়ে ব্যানার ট্যানার নিয়ে চাঁদা চাঁদাপত্র তুলে নিয়ে আর সে বলবে ও শিল্পী শরীর খারাপ, দোষটা আমার দিয়ে দেবে। তো ওই কারণে অনেক জায়গায় ফোন করে নেয়। আমার জানারা অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে লোক এসেছে। উর্দু একটা বলবো, উর্দু বলবো, বলো আমি গাইবো।
খেজুরের দানা গাইবো, কিন্তু আমার একটা অনুরোধ, আমি গাইবো উর্দু গজল, আমার পুরো কমিটির ভাইদের নিয়ে গাইবো। আর এই গজলটা ইউটিউবে দেখতে পাবে, ইউটিউব ছাড়বে তো উর্দু গজল। হ্যাঁ, সবাই যদি গাই তবে গাইবো, নাহলে কিন্তু গাই গাইবো নাকি? তুমি গাইবে, তুমি আর উনি ভাই গাইবে, তোমরা গাইবে তো? আরে যদি না পারো কমসে কম আমাও করে মুখ নাড়বে, হ্যাঁ আমাও করে মুখ নাড়বে, আমি যেটা বলতে পারি। আর আমাদের হজরত আছে, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, চলো। আর তোরা বলবি, জোরে জোরে বলবি, ঠিক আছে? চল চলে সব। ওই দেখ টাকা দিচ্ছি, ও কমিটি নাকি তুই?
হ্যাঁ ও কমিটি দেখতে পাচ্ছ না?
এই তো কি কমিটি, একটুকুনি কমিটি। একটা উর্দু গজল বলি সবাইকে নিয়ে, চলো।